আনুষ্ঠানিকভাবে বিজেপির হাত ধরলেন জাট নেতা তথা রাষ্ট্রীয় লোকদলের প্রধান জয়ন্ত চৌধুরী। শনিবার অমিত শাহ এবং জেপি নাড্ডার সঙ্গে দেখা করে সরকারিভাবে এনডিএতে যোগ দেন তিনি। জেপি নাড্ডা ও লোকদলের প্রধানকে জোটে স্বাগত জানিয়েছেন। ছিল জল্পনা, এবার সেই জল্পনায় সরকারি শিলমোহর পড়ল। বিজেপির হাত ধরলেন জাট নেতা তথা রাষ্ট্রীয় লোকদলের প্রধান জয়ন্ত চৌধুরী। দিল্লিতে অমিত শাহ এবং জেপি নাড্ডার সঙ্গে দেখা করে সরকারিভাবে এনডিএতে যোগ দেন তিনি। এদিন সামাজিক মাধ্যমে জয়ন্ত লেখেন, নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারত দারিদ্র্যের কল্যাণে অভূতপূর্ব বিকাশ ঘটেছে। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি এবং বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাজির সঙ্গে দেখা করে এনডিএ শিবিরে যোগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। এনডিএ মানে উন্নত ভারতের সংকল্প। লোকসভা ভোটে 400-র বেশি আসন পাবে এই জোট। সমাজবাদী পার্টির সুপ্রিমো অখিলেশ যাদবের সঙ্গে উত্তরপ্রদেশের আসন বন্টন নিয়ে কথা হয়েছিল আরএলডি প্রধান জয়ন্ত চৌধুরী, যেখানে আরএলডিকে 7টি লোকসভা আসন দেওয়ার প্রতিশ্রুতিও দিয়েছিলেন অখিলেশ, কিন্তু তাতে বিশেষ জয়ের সম্ভাবনা দেখছিলেন না জয়ন্ত। সম্ভবত সেই কারণেই তিনি বিজেপির হাত ধরলেন। সূত্রের দাবি, বিজেপি আরএলডিকে মাত্র 2টি আসন ছাড়তে রাজি হয়েছে। ওই দুই আসনেই রাজি জাট নেতা। বেশ কিছুদিন আগেই তার এনডিএতে যোগ দেওয়ার কথা ছিল, কিন্তু মাঝে কৃষক বিক্ষোভ শুরু হওয়ায় পিছিয়ে যান জয়ন্ত চৌধুরী। বিক্ষোভ খানিক স্থিমিত হতেই সরকারিভাবে বিজেপির হাত ধরলেন তিনি। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, কিষাণ আন্দোলনের জেরে জাট অধ্যুষিত হরিয়ানা, উত্তরপ্রদেশ এবং সংলগ্ন এলাকা নিয়ে খানিকটা চিন্তায় ছিল বিজেপি। তবে এনডিএ শিবিরে আরএলডি সামিল হলে জাটদের মন পাওয়া সহজ হবে। অন্যদিকে জয়ন্তের এই সিদ্ধান্ত ইন্ডিয়া জোটের জন্য বড় সড় ধাক্কা। যদিও কংগ্রেসের দাবি, আসল লোকদল তাদের সঙ্গেই আছে। জয়ন্ত চৌধুরী আসল লোকদলের নেতা নন। Bureau report, news Vanguard.